গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকালে চা থেকে শুরু করলাম, এদিকে চা আর রুটিটা দেখাও মা। হ্যাঁ বের করো। এই যে রুটি, আর এদিকে আমার বাটি চচ্চড়ি হচ্ছে, এখনো হয়নি। আগে চা খেয়ে নিই, তারপরে বাটি চচ্চড়ি দিয়ে রুটি খাবো। অবশ্যই দেখাবো বাটি চচ্চড়িটা কেমন হয়েছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
দেখো বন্ধুরা, বাটি চচ্চড়ি রেডি। সকালে সকালে টিফিন খেতে তোমরাও চলে আসো আর বলবে কেমন হয়েছে বাটি চচ্চড়িটা। আর আজকে আমি দেখাবো কি কি রান্না বান্না করব দেখাবো। আজ আমার মেয়ে এসেছে, আমার খুব আনন্দ আনন্দ আনন্দে আমি রান্না করব, তোমরা দেখতে থাকো আর পাশে থাকো।
দেখো বন্ধুরা, মেয়ে ফোন ঘাটছে আর খাচ্ছে। বাটি চচ্চড়ি দিয়ে দিয়েছি হাতে। রুটি কই মা? হ্যাঁ খাও। এই যে সকাল সকাল চলে এসছে, একটু বাই হাই করে দাও। আর এই যে দিয়েছি, আমার একটা ছোট্ট বুনু হয়, ওকে দিয়েছি, এটা আমার। তো খেয়ে দিয়ে নি, তারপরে আসছি। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আম ডাল করব, আর কি কি করব অবশ্যই দেখাবো। তো বন্ধুরা বলো, টক ডাল আমার হয়ে গেছে, দেখো একটু বেশি করে করেছি, কালকেও হয়ে যাবে। আর করব আমি, এখানে আছে চিংড়ি মাছ, 500 চিংড়ি মাছ আছে। এটা আমি করব পটল দিয়ে ভর্তা করব, রসুন আছে, কালো জিরে দিয়ে করব। তাই রেসিপিটা আমি দেখাবো, তোমরা দেখো। সত্যি বলছি, এটা খুব সুন্দর লাগে আর খেতে প্রচণ্ড সুন্দর।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর বেশ কিছুটা কালো জিরে ফোড়ন। এটা ভাজা হতে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব হাফ 500 যে চিংড়ি মাছ এনেছিলাম, হাফ দিয়ে দেব। ভাজা হতে থাক। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ, দিয়ে দেব রসুনটা। চিংড়ি মাছটা রসুনটা বেশ কিছুক্ষণ ভাজার পরে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা পটলটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন শিলে বাটবো। বাটাটা দেখাতে পারছি না, বাটার পরে অবশ্যই দেখাচ্ছি।
পটল চিংড়ি মাছের ভর্তা আমার রেডি। তা আমি এটা অনেক টাইম ধরে বেটেছি, কেমন হয়েছে অবশ্যই জানি।
তো বন্ধুরা, আর ভিডিওটা আমি বড় করব না। আজকের মেনু তো বলেই দিলাম। আর মেয়ের জন্য কটা চিংড়ি মাছ ভাজা রেখেছি, ও মাছটা ভালো খায়। আর ডাল করেছি, ওদিকে বাটি চচ্চড়িটাও রয়ে গেছে কিছুটা, পাঁপড়টা ভাজা দেখাচ্ছি না। এদিকে ভাতও আমার হয়ে এসছে। তা আমি আজকের মেনু ব্যাস এইটুকুনো, গরমে আর কি করবো, শিলে আমি বেটেছি এটা। কোনো ভর্তা বানাতে গেলে আমি মিক্সিতে করি না, শিলেই বাটি। তা তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো। Bye, tata.